কোরআন পড়তে জানতো না, কিন্তু তার হৃদয়ে সে কোরআনের মহাব্বত লালন করত। এর ফলাফল হচ্ছে আল্লাহ তাআলা তাকে কবরে রাখার সাথে সাথে তার কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেয়। মুসলমান, কি ধরলা কি ছাড়লা, কি ধরলা কি ছাড়লা? সন্তানকে সব শিখাইলা, কোরআনের ব্যাপারে আসলে আর আমরা কিচ্ছু বুঝতে চাই না। কিভাবে সম্ভব আপনি কোরআন পড়তে পারেন? কিভাবে সম্ভব আপনার ঘরে একদিনও তিলাওয়াত হয় না? কিভাবে থাকেন ওই ঘরে? কিভাবে থাকেন ওই ঘরে যে ঘরে তিলাওয়াত হয় না? কিভাবে আপনার কলিজায় মানায় বলেন? আল্লাহর কালাম ঘরে তিলাওয়াত হবে না, ওই ঘরে ঘুমান কেমনে? কেমনে ঘুমান ওই ঘরে জিজ্ঞেস করি, যেই ঘরে তিলাওয়াত হয় না, কেমনে কেমনে? কারণ আপনার হৃদয়ে আপনি কোরআনকে জায়গা দিতে পারেন নাই। আপনার কাছে তো কোরআন মুর্দারের কিতাব, আপনার মরার পর কোরআন পর তিলাওয়াত হবে। একটা কথা কসম করে বলে যায়, যেই মানুষ সারা জিন্দেগি সুদ খাইছে, ঘুষ খাইছে, আল্লাহ যদি মাফ না করে সারা দুনিয়ার মৌলবী একখানে হইয়া খতম করলেও তাকে জান্নাতে পাঠাইতে পারবে না, পারবে না, আল্লাহ যদি মাফ না করে। এত সোজা না? কি এক কিতাব! এমন বন্ধু কই পাইবেন যে বন্ধু আপনাকে কবরেও ছাড়বে না, পাশে থাকবে। আয় হায়, আমাদের বড়রা বলেন কোরআন মানুষকে আযাব প্রুফ বানায় দেয়, বুলেট প্রুফ, বুলেট ঢুকে না। কোরআন মানুষকে আযাব প্রুফ বানায় দেয়। কবরে রাখবে, আযাব আসতে চাইবে, কোরআন বলবে সাবধান, এদিকে আসা যাবে না। এই কিতাব তুমি ছেড়ে দিলা, হাসরের মাঠে কোরআন যুবক, সুন্দর যুবকের সুরতে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, আল্লাহ আমার জন্য রাতের ঘুম হারাম করেছে, আল্লাহ আমি তার জন্য জান্নাত চাই। আল্লাহ সুপারিশ কবুল করবেন। নবী বলেছেন ইয়াসফাআন, কোরআন এবং রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তাদের সুপারিশকে কবুল কইরা যা চায় আল্লাহ মঞ্জুর করে। ও মুসলমান, কি ধরলেন কি ছাড়লেন বলেন? আল্লাহর সাথে সম্পর্ক জুড়তে চান? চান চান, আরে ভাই চান আল্লাহর সাথে সম্পর্ক জুড়তে। তো মাধ্যম কি খাজা বাবা? হ্যাঁ, কি মনে হয় আপনাদের? মাধ্যম কি আপনার নেতা? হ্যাঁ, মাধ্যম একমাত্র কোরআন। কোরআন ধরবেন তো মালিকের সাথে সম্পর্ক হবে, কোরআন ছাড়বেন তো মালিক থেকে বিচ্ছিন্ন হবে। প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ কোরআন শিখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। সবাই সবাই শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরে এই সুযোগ কই পাইবেন? বাংলাদেশে লাখো হাফেজ, লাখো আলেম আছে, যারা কোরআন শুদ্ধ করে পড়াইতে আপনাকে প্রস্তুত, এই সুযোগ দুনিয়ার কই পাইবেন? কোথাও পাইবেন না। খবর লয়া দেখেন, দুনিয়ার কোথাও পাইবেন না। অলিতে গলিতে শুদ্ধ পড়ানেওয়ালা, পড়নেওয়ালা না, শুদ্ধ পড়ানেওয়ালা অলিতে গলিতে পাওয়া যায়। বাংলাদেশের মতো এই পরিবেশ দুনিয়ার কোথাও আপনি পাইবেন না। আলহামদুলিল্লাহ কোন চিল্লায় আলহামদুলিল্লাহ। কিন্তু এই নিয়ামতের কদর না করলে কিন্তু উল্টা গজব আসবে। আল্লাহ আমাদেরকে মাফ করে। মহতারাম হাজরিন, আল্লাহর সাথে সম্পর্ক হয় কি দিয়া বলেন না? সম্পর্ক নষ্ট হয় আবার কিছু আমল দিয়া। সম্পর্ক নষ্ট হয় কিছু আমল দিয়া। কি? সগীরা গুনাহ, কবিরা গুনাহ, বিদআত, শিরিক, রুসুম রেওয়াজ, নিজের উপর অতিরিক্ত আত্মবিশ্বাস, অন্তরের যে রোগ, এগুলা দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়। এসব বিষয়ে আলোচনা আমি আজকে করছি না, আমি শুধু একটা বিষয় নিয়ে একটু কথা বলি। একটা হাদিস পড়ছি ওই কারণে, সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে অজ্ঞতা, আল্লাহ সম্পর্কে না জানা, এটাও একটা বড় কারণ আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হওয়া। এটাও আমাদের বড় একটা আক্ষেপ। এই মজলিসে এমন বহু মানুষ পাওয়া যাবে যাদেরকে যদি জিজ্ঞেস করা হয় বর্তমানে দুনিয়ার শ্রেষ্ঠ 10টা ক্রিকেট দলের নাম কও, সে পটপট পটপট করে বলে দিবে। এমন এক্সপার্টও আছে যদি জিজ্ঞেস করা হয় ওই 10টা ক্রিকেট দলের 10 জন করে বর্তমান খেলোয়াড়ের নাম বলো, সে পটপট করে বলে দিবে। এমন এক্সপার্টও আছে যে পেছনের 10 বছর আগের 10 জন করে খেলোয়াড়ের নাম বলো, সে তাও বলে দিবে। এমন এক্সপার্টও আছে যদি বলা হয় পাইপলাইনে কারা আছে, মানে আগামী 10 বছর পরে কারা খেলবে, ভবিষ্যৎ কারা, সে তাদের নামও বলে দিবে। কিন্তু পোড়া কপাল, ওই মুসলমানকে যদি জিজ্ঞেস করা হয় তুই রবের 10টা নাম করতে পারবে? বলেন আপনারা, এই কথা কি ঠিক? এই কথা কি ঠিক? আমার এই কথা সত্য না মিথ্যা? তো বলেন, এটা কত বড় গাদ্দার, ও কত বড় গাদ্দার, যেই মালিকের রহমতের মধ্যে, নিয়ামতের মধ্যে সারাক্ষণ ডুবে আছে, ওই মালিককে সে চেনে না। অথচ যাকে ভালোবাসে তার 14 গোষ্ঠীর খবর লয়, তার ফেভারিট কালারের খবর লয়, তার পছন্দ অপছন্দের খবর লয়, তার ফেভারিট গায়ক নায়ক নায়ক গায়িকা নায়িকা সব খবর লয়, খেলোয়াড়ের খবর লয়। কিন্তু পোড়া কপাল, যে মালিক এত এত নিয়ামত দিয়া তারে বাঁচায়া রাখছেন, ওই মালিকের খবর তার নেই। কত বড় জালিম, চিন্তা করছেন। আপনি হয়তো আমার কথা শুনে আল্লাহর 99টা নাম মুখস্থ করা শুরু করবেন। শুধু তাই না, শুধু মুখস্থ করলে হবে না, হবে তাও আগাম। আমার একটা আমল আছে, আল্লাহর 99 নাম শোনাইতে পারলে আমি 200 টাকা হাতিয়া দিই, যেই বাচ্চাই পড়ায় আসেনি তো দু একটা।
হ্যাঁ, নগদে পাওয়া যাইতে কিছু। অনেক মাদ্রাসায় গেলে বাচ্চারা শোনায় আল্লাহর 99 নাম মুখস্থ। এটা আমার বরাদ্দ, এটা আমার হাইসিয়ত অনুযায়ী 200 টাকা। আসলে এটা তাকে উৎসাহিত করা, যে বাচ্চাই পড়ুক 200 টাকা হাদিয়া। বাচ্চাদেরকে আল্লাহর 99 নাম মুখস্থ করাবেন, এটা খুব কঠিন না। এখন ছোট বয়সে করায় ফেলান, বড় হইতে আর কষ্ট লাগবে না ইনশাআল্লাহ। কি আসেনি দুজন, দুই চারজন কি বলে? আচ্ছা থাকলে যোগাযোগ করতে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা যেটা আমার ওয়াদা, ওয়াদা, এটা আমার আমল। আমিও এই উসিলায় যদি আল্লাহ আমারে ছাড়ে যে আমার নামের মহাব্বতের কারণেই তুই খরচ করছস, যা তোরে আমি মাফ করে দিলাম। একটা উসিলা তো লাগবে না, উসিলা একটা খুঁজতেছি আর কি। এইভাবে চেনা না, চেনার কিছু আলাদা ধরন আছে। যেমন আমি মালিক বলতেছি, মালিক, মালিক চিনেন আপনারা? কোরআনে পড়তেছেন না সারাক্ষণ সূরা ফাতিহা নামাজে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কি অর্থ মালিক? রহমান রহিম দুইটা শব্দ বললাম, আরেকটা বললাম মালিক। চলেন সংক্ষেপে তিনটার কথা একটু বলে দেই। বলেন মালিক ইয়াউমিদ্দিন মানে কি? বিচার দিবসের মালিক। বলেন না, বলেন বলেন তাড়াতাড়ি বলেন, আমার সময় নেই। বিচার দিবসের। আচ্ছা, যিনি বিচার করেন তাকে বিচারক বলে না মালিক বলে? বিচারক বলে না। তো বিচার করবেন কি? বিচার দিবসে আল্লাহ তো মালিক, কিন্তু বিচারটা করবেন কি? আল্লাহই করবেন। তো আল্লাহ যদি বিচার করেন, আল্লাহ নিজের বিচারক কেন বলবেন, মালিক বললেন কেন? আরবিতে কি বিচারক শব্দ নাই? বিচারকের আরবি নাই? মালিক, কাজী, আর কত শব্দ ব্যবহার হয়। তো এটা থাকতে আল্লাহ নিজের বিচারক না বইলা মালিক কেন বলবেন? হ্যাঁ, এটারও কারণ আছে। মালিক চিনতেন তো মজা লাগত যে মালিক কি। আদালতে যিনি বিচার করেন তাকে বলে বিচারক। আচ্ছা বলেন তো, আমাদের আদালতগুলোতে যারা বিচার করে সংবিধান অনুযায়ী বিচার করে না মন মতো? মন করে বিচার করে, ঠিকই কইছে, ঠিক আছে। সংবিধান অনুযায়ী না মন মতো? ওনারটা শুনলেন না। আলহামদুলিল্লাহ আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। আমিন আমিন আমিন। জি জি ঠিক আছে। আল্লাহ কি নিয়ামত আপনাকে আছে, এক নিয়ামত থেকে সে বঞ্চিত। হাসার কিছু নাই, আফসোস করা দরকার, আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার। তো বিচার করবেন, বিচার যিনি করেন নিজ মন মতো করেন না সংবিধান অনুযায়ী? বলেন আপনারা, সংবিধান অনুযায়ী। মন মতো বিচার করলে চাকরি থাকবে? থাকবে?
এই যে টুপিটার মালিক আমি, আচ্ছা বলেন তো, এই টুপিটা আমি ফেলে দিলে কারো কিছু বলার আছে? কাউকে দিয়ে দিলে কারো কিছু বলার আছে? 10 টাকায় বিক্রি করে দিলে কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক। কেন মালিক কারো কাছে জবাবদিহি করতে বাধ্য না, সে যা ইচ্ছা তাই করে, তাই না? আল্লাহ বলেন, বান্দারে আমি বিচার দিবসের মালিক, যদি বিচারক বলতাম তো তুই আটকায় যেতে পারতি। কেন? কারণ আমি যদি বিচারক হইতাম আমি নিয়ম অনুযায়ী বিচার করতাম। নিয়ম কি? নামাজ পড়স নাই বলতাম যা তুই জাহান্নামে যা, রোজা রাখস নাই বলতাম যা জাহান্নামে যা। কিন্তু না, আমি আজকে বিচারক না, আমি মালিক। মানে কি? বলে সারা জিন্দেগি এক ওয়াক্ত নামাজ পড়স নাই, ইমানটা নিয়ে আমার কাছে আসছস, আমি যেহেতু মালিক, আমি চাইলে জিন্দেগির সব গুনাহ মাফ কইরা তোরে জান্নাত দিয়ে দিতে। বলে কেন দিবেন? আমি মালিক, আমার যা ইচ্ছা আমি তাই করব। এইভাবে চিনতে হবে আল্লাহকে দোস্ত। রহমান রহিম একটা শব্দ, এটা অর্থ কি বলেন তো? রহমান রহিমের দয়ালু, পরম দয়ালু, অতি দয়ালু, একটা কিছু তো কইবেন না। এইভাবে চিনতে হবে না, আমি যেভাবে বলি ওইভাবে চিনবেন তো মজা লাগবে। মালিকের সাথে সম্পর্ক আরো নিগুড়, গাঢ়, শক্ত হবে। বলে কিভাবে চিনবো? তো আমার সাথে হুজুরদের দিকে তাকায় না, এমন যে তর্জমা করো না, পাবলিক তর্জমা, আলেমদের তর্জমা না। আমি পাবলিক মানুষ, পাবলিকের মতো পাবলিকরে বুঝাই। রহমান রহিম আসছে শব্দ রহমত থেকে। হুজুররা ভুল ধরেন না, রহমত পাবলিক রহমত বুঝবে না, এরা রহমত বুঝে। রহমত থেকে আসছে। রহমত মানে আমার সাথে সাথে বলেন, কাজ কম মজুরি বেশি। বলেন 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 বলেন, কাজ কম, কাজ কম। তো রহমান রহিম কাকে বলবে? যিনি কাজ কম হওয়া সত্ত্বেও মজুরি বাড়াইয়া দেয়। বুঝে আসছে কথা? যেমন একটা উদাহরণ দিই, আইয়ুব আলাইহিস সালামের নাম শুনছেন? অনেক ধনী মানুষ ছিলেন, বাগান ছিল, সুখী মানুষ ছিলেন, সন্তান ছিল, পরিবার ছিল, কিন্তু ওনার আমল ছিল খুব জিকির করতেন, জাকের বান্দা। শয়তানের এটা ভালো লাগে না, হুজুর সুখে আছে, দুনিয়া এমন অবস্থা, হুজুরদের বাড়ি ঘর দেখলে, ভালো গাড়ি দেখলে হুজুর আছে না এরকম ভাবে। তো শয়তান আল্লাহর কাছে খোসা লাগাইছে, আল্লাহ আপনার দোস্ত আইয়ুব যে এত আরামে আছে এই জন্য জিকির করে, কষ্ট দিয়া দেখেন আপনারই ভুলে যাই। আল্লাহ জানেন না আল্লাহ কারে নবুয়ত দিছেন? জানেন কি জানেন না? তো আল্লাহ পরীক্ষা নিয়েছেন হযরত আইয়ুবের। কি করছেন? বাগানের নিচের পানিকে হুকুম করছেন, পানি তুই সরে যা। পানি সরে গেছে। মুহূর্তের মধ্যে সমস্ত বাগান একদম মইরা শেষ। শরীরে এমন পচন ধরছে, আপনজন চারদিক থেকে সরে গেছে। মুহূর্তের মধ্যে হযরত আইয়ুব একা হয়ে গেল। কিন্তু একা হইয়াও জিকির ছাড়েন না। কান পাইতা শোনা গেছে হযরত আইয়ুব বলতেছেন, ও আল্লাহ আমার জিহ্বাটা পচায়েন না, তাইলে আমি জিকির কেমনে করব?
পরীক্ষায় পাশ করছেন না ফেল করছেন? পাশ করছেন। তো পাশ যেহেতু করছেন, আল্লাহ সব নিয়ামত ফেরত দেওয়ার কথা না? যা ছিল সব ফেরত দেওয়ার কথা কিনা? আল্লাহ ফেরত দিছেন, কিন্তু দেওয়ার সময় এই বিষয়টাকে কোরআনে আল্লাহ কিভাবে বর্ণনা দিচ্ছেন? আল্লাহ বলেন, ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না। আমি আইয়ুবকে আগে যা ছিল সব দিছি, সাথে ডাবল দিছি। কি দিছি? কি দিছি বলেন, কি দিছি? ডাবল কেন দিলেন? তা আল্লাহ সাথে সাথে জবাব দিচ্ছেন, রহমাতাম মিন্না, এটা আমার রহমত। রহমত মানেই হচ্ছে যে যেটুকু পাওনা তার চেয়ে বাড়ায়া বলে। চলেন আরেকটা হাদিস পড়ছি, বুখারীর শেষ হাদিস। নবী বলেন, কালিমাতান, দুইটা কথা। বলেন কয়টা? এটা বেশি না কম? বেশি না কম? মাত্র দুইটা। বলেন মাত্র। হাবিবাতান ইলার রহমান, রহমানের খুব পছন্দ। আলেমরা এবার কথা বললেন না, আমি পাবলিকলি এটা পরীক্ষা দিই। কালিমাতান, মাত্র দুইটা কথা। কয়টা কথা? কার কাছে অনেক পছন্দ? আল্লাহ। এই যে পরীক্ষা ফেল করছে, আমি আল্লাহ বলছি, কার কাছে? কার কাছে? নবীও বলেছেন রহমান, আমিও বলেছি রহমান, আপনি আল্লাহ বলেন কেন? হুজুর আল্লাহর রহমান তো একই। একই হইলো, এখানে ভিন্ন কিছু আছে। বলে কি আছে? কয়টা পরে, এটারে বাদ দেন আপাতত, হাদিসের এই অংশটা বাদ দেন। আবার শোনেন, কালিমাতান, দুইটা কথা, হাবিবাতান ইলার রহমান বাদ, খফিফাতান আলাল লিসান, উচ্চারণ করা সোজা, উচ্চারণ করা পুরা কথাটারে আমরা আমাদের ভাষায় সহজে বলি, কাজ কম করা সোজা। বলে কি বুঝলে? আগে পড়লাম কি, কাজ কম করা সোজা। বলেন কাজ কম, বলে কাজ কম করা সোজা, সওয়াব আবার কম পামনি। তো নবী বলেন না, সওয়াব কম পাবি না, সাকিলাতানি ফিল মিজান, পাল্লায় রাখলে তোর আমলের পাল্লা ভারী হয়ে যাবে। কেন কেন কাজ কম করা সোজা, কিন্তু আমল নামায় ভারী হবে কেন? তো নবী পেছনে জবাব দিয়ে আসছেন, হাবিবাতানি ইলার রহমান। যেহেতু রহমানের পছন্দ হয়ে গেছে, রহমানের কাজই এটা, তুই কাজ করবি কম, দিবেন বেশি। মালিককে এইভাবে চিনতে হবে দোস্ত, খালি অর্থ বললে হবে না, এই ভিতরে ঢুইকা যত ভেতরে ঢুকবেন ততই মজা, ততই মহব্বত তৈরি হবে। তো চলেন কালিমা দুইটা পড়ি, আমার সাথে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন।
বেশি বেশি তাসবিহ পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। পুরাটা না বললে খালি সুবহানাল্লাহ পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। খালি সুবহানাল্লাহ। নবী বলেছেন কেউ একবার সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ সাথে সাথে জান্নাতে একটা গাছ লাগায়। এইবার যারা পড়ছেন এক গাছ একটা লাগছে, লাগছে আরেকটা, আরেকটা লাগছে, আর লাগছে আরেকটা, আর লেগে গেছে আরেকটা, আরে কি শুরু করলো দেখছেন নি? ফাঁকি দিয়ে খালি লাগাইতেছে, ওই যে বেটা খালি লাগাইতেছে। আরে ভাই কি শুরু করলেন? ওই যে খালি লাগায়, লাগাও লাগাও, আর লাগাও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখেন দেখেন সারাদিন করেনটা কি, দেখেন সারাদিন করেনটা কি, কি একটা সুযোগ আপনার দেখছেন। আপনি এখানে গাছ লাগাইছেন, এখানে সুবহানাল্লাহ পড়তেছেন। এই মেয়েরা যে রুটি বানায় হাত দিয়া না মুখ দিয়া, তো ওদেরকে বলবেন এই যখন রুটি বানাইবা পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ঘর ঝাড়ু দিবা পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তরকারি কুটবা পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও অটোওয়ালা অটো চালাইবা পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নাঙ্গল দিবা তো পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রাস্তায় হাঁটবা তো পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো পড়লে কি হবে? দুনিয়ায় তুমি হাঁটতেছ, আল্লাহ জান্নাতে গাছ লাগাইতেছে। দুনিয়ায় তুমি রুটি বানাইতেছ, আল্লাহ জান্নাতে বাগান সাজাইতেছে। দুনিয়ায় তুমি তরকারি রান্না করতেছ, আল্লাহ জান্নাতে তোমার বাগান সাজাইতেছে। পড়বো ইনশাআল্লাহ। তো আজকে তিনটা জিনিসের কথা হইল। এক হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক করব কিসের মাধ্যমে? কোরআনকে বুকে নিব ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে আল্লাহর নামগুলোর ভেতরে ঢুকে আল্লাহকে চেনার চেষ্টা করব, চিনব ইনশাআল্লাহ। তিন নাম্বার আমল হচ্ছে বেশি বেশি তাসবিহ পড়বো, পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন।